আসসালামু আলাইকুম, আমি নাটোর থেকে রুনা বলছি। Adiba life style আপনাদের সবাইকে স্বাগতম। দেশে বা বিদেশে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সুস্থ এবং ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক সুস্থ এবং ভালো আছি। আজকের ব্লগটা শুরু করে দিলাম বিকেল থেকে। ভাবলাম যে আপুদের সাথে প্রতিদিনই সকাল দুপুর কি করি সবগুলোই তো শেয়ার করা হলো, তাহলে বিকেলের কাজগুলো কেন শেয়ার করব না? তাই তো ভাবলাম যে আজকে আপুদের সাথে আমার বিকেলটা কি করে কাটাই সেটাই আপুদের সাথে একটু শেয়ার করি। এই তো প্রথমেই এক কাপ চা খেয়ে নিব। আর আপনারা ভাবতে পারেন যে চায়ে এত মিল্ক ব্যবহার করলো কেন। আসলে আমি চায়ের মধ্যে অনেক বেশি মিল্ক পছন্দ করি, এই জন্য একটু বেশি দিয়ে নিলাম, কিছু মনে করবেন না। আসলে এক একজন তো এক একভাবে খায় আর এক একজনের এক এক রকমটাই ভালো লাগে। সো এই তো প্রথমে এক কাপ চা খেয়ে নিব। আর তারপর আমার ছেলে আর মেয়ের জন্য একটু লুডুস বানিয়ে নিব। এটা আসলে বিকেলে দেখা যায় কি আমার বাচ্চাদের আমি সব সময় চেষ্টা করি এক এক দিন এক এক ধরনের জিনিস করে দেওয়ার জন্য। প্রতিদিন যে লুডুস করে দিই তা না, কারণ একই ধরনের নাস্তা যদি ওদের দেওয়া হয় প্রতিদিন তাহলে দেখা যাবে ওদের খেতে আর ভালো লাগবে না। এই জন্য সবসময় আমি চেষ্টা করি যে এক এক দিন এক এক ধরনের নাস্তা বানিয়ে দিতে। আর আজকে লুডুস আসলে তেমন কোনো কিছু ব্যবহার করবো না, বাসায় আসলে লুডুসে দেওয়ার মতো কোনো সবজি ছিল না, এই জন্য জাস্ট একটা ডিম দিয়ে আর একটু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে লুডুসটা আসলে করে দেবো। আর লুডুসে আমি কোনো টেস্টি মশলাটাও ব্যবহার করব না, কারণ টেস্টি সল্টে টেস্টি মশলার প্যাকেট যেটা থাকে এটার মধ্যে আসলে সল্ট ব্যবহার করা হয়, যেটা আসলে আমি আমার বাচ্চাদের খাওয়াতে একদমই পছন্দ করি না। এই জন্য আসলে ওদেরকে আমি দিই না, যেহেতু ওরা অনেক ছোট, আমি চাই না যে ওদের কোনো ক্ষতি হোক। তাই তো আমি আসলে লুডুসের মশলার প্যাকেটটা বাদ দিয়ে দিলাম এখানে। আর এমনিতেই আমার ছেলে মেয়ে, কারণ এক এক দিন এক এক ধরনের নাস্তা বানিয়ে দিয়ে দেখে ওরা মাশাআল্লাহ নিজের পছন্দ করেই খেয়ে নেয়। আর আমি যেহেতু বয়সটা পরে দিতেছি লুডুসটা, কিন্তু ওরা মাশাআল্লাহ দুই ভাই বোন অনেক সুন্দর করে খেয়ে ফেলছিল। তারপর আসলে একটু খিচুড়ি রান্না করে নিব। আর আগের ব্লগে বলছিলাম যে তোমাদের ভাইয়ার পোস্টিং হয়ে গেছে, সে চলে যাবে, আমি একাই আসলে বাসায় আছি এখন বর্তমানে, সে চলে গেছে। আর এই জন্য হঠাৎ করে মনে হলো রাত্রিতে একটু খিচুড়ি রান্না করি, তাহলে দেখা যায় কি রাত্রিতেও খাওয়া হয়ে যাবে, সকালেও খাওয়া হয়ে যাবে। কারণ সকালে দেখা যায় কি উঠতে তেমন একটা ভালো লাগবে না, যেহেতু তোমাদের ভাইয়া নাই, আসলে একা একা কোনো কাজে কিন্তু মন বসে না বা করতে ইচ্ছাও হয় না, শরীরে এক ধরনের অলসতা সৃষ্টি হয়ে যায়। তাই তো রাত্রিতে আসলে, রাত্রিতে বলবো না, বিকেলে একটু খিচুড়ি রান্না করে ফেলতেছি।
আর খিচুড়িটা আসলে রান্না করব মুরগির মাংস দিয়ে, কারণ মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করলে ঝটপট হয়ে যায়, আর গরুর মাংস দিয়ে রান্না করলে দেখা যায় কি অনেকটা টাইম লাগে। আর আসলে আগের মানে আমার একটা রুম ট্যুর ভিডিও দিয়েছিলাম, একটা আপুর কমেন্ট না পড়লেই না, BSB 1988 চ্যানেলের নাম আসলে, আর আপুটার নাম হয়েছে শান্তা আপু। শান্তা আপু আসলে আমার রুম ট্যুর ভিডিওর মধ্যে যে আমি মানে বেডশিটটা ব্যবহার মানে বেডের মধ্যে বিছাইছিলাম সেটার প্রাইসটা জানতে চাইছিল। সো শান্তা আপু, তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে আসলে তোমাকে উদ্দেশ্য করে আমি বলছি, আসলে চাদরের প্রাইসটা আমার জানা নাই। আর তুমি জিজ্ঞেস করেছিলে বেশ কিছুদিন আগে, আসলে আমি তারপরে দেখা যায় ঠিকঠাক আসলে ভিডিও আপলোড করা হইতেছে না, এই জন্য তোমার মানে প্রশ্নটার উত্তরটা আসলে আমি দিতে পারি নাই। সো ভাবলাম যে আজকে তাহলে শান্তা আপুর উত্তরটা আমি দিয়ে দেই। আসলে আমার চাদরের প্রাইসটা ওইভাবে আমার জানা নাই, কারণ আমার বাবা সৌদি আরব যখন হজ করতে গেছিল তখন আসলে মানে আমার জন্য বেডশিটটা নিয়ে আসে, আর এই জন্য আসলে প্রাইসটা ওইভাবে মানে বলতে পারতেছি না, এজন্য শান্তা আপুর কাছে আমি সরি। এই তো। আর আরেকটা আপু জিজ্ঞেস করছিল ফারজানা মো আইডি থেকে যে আমার কন্যার শোকেসটার প্রাইস কত। সে আপুকে উদ্দেশ্য করে এই উত্তরটা বলতেছি আমি। আসলে কন্যার শোকেসটার প্রাইস আজ থেকে 3 বছর আগে আসলে নেওয়া হয়েছিল, তখন 15,000 টাকা নিচ্ছে। আর এটা হচ্ছে বার্মার সেগুনের। আরও বেশ কিছু কমেন্ট আছে যেগুলো আসলে আমি এখন পড়তে পারতেছি না, মনে করতে পারতেছি না, যেহেতু আমি নোট করে নেইনি। আর দেখা যায় কি আপু বা ভাইয়া তাদের নামগুলো আসলে আমি বলতে পারবো না, এই জন্য কমেন্টের উত্তরগুলো আসলে আমি আজকে দিতে পারলাম না। চেষ্টা করব নেক্সট ভিডিওর মধ্যে আমি আপু বা ভাইয়াদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য। এত কথা বলতে বলতে খিচুড়িটা উঠিয়ে দিলাম। উঠিয়ে দিয়ে এখন ছাদে কিছু কাপড় ছিল, মানে খালা শুকিয়ে দিয়ে গেছিলো, সেগুলো উঠিয়ে একটু ভাঁজ করে রেখে দিব। আর আসলে আমি সব সময় চেষ্টা করি কাপড়গুলো ভাঁজ করে ওয়ার্ডরোবের মধ্যে রাখতে, কারণ দেখা যায় কি বাসার মধ্যে যদি এমনিতেই কাপড় রাখা যায় তখন বাসাটা অনেক আসলে অগোছালো দেখা যায়। আর এটা আমার মা, মানে আমি আর আমার মেয়ে, মা মেয়ে ম্যাচিং জামা। আপুদের সাথে কথা বলতে বলতে এই তো সবগুলোই ভাঁজ করা নেওয়া হয়ে গেল। যেহেতু খুব সামান্য কিছু কাপড়, আসলে তেমন অনেক কিছু কাপড় না, আজকে খুব কম কাপড় চোপড়ই আসলে খালা ধুয়ে দিছিল। খালা যেহেতু এক জায়গায় ঘুরতে যাবে আর খালার এই জন্য একটু তাড়াহুড়া ছিল, এই জন্য কয়েকটা যেগুলো দরকারি সেগুলো আসলে খালা ধুয়ে রেখে গেছিলো। এই তো তারপরে চলে আসলাম আমার খিচুড়িটা দেখতে। আর এসে দেখলাম যে খিচুড়িটা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ঝরঝরে হয়েছে।
আর যেহেতু বয়সটা আমি পরে দিতেছি, খিচুড়িটা খেতে অনেক মজা হয়েছিল। নিজের রান্নার নিজেই প্রশংসা করতেছি, কারণ আপনারা তো আর ওইভাবে আসলে বুঝতে পারবেন না ক্যামেরা দেখে আমি যদি না বলি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে আবারও ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের যদি আমার ভিডিওটা সামান্যতম ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।